তুমি এখন কোথায়?
হন দাহায়
ঢাকা আইছো কেন তুমি?
গান গাওয়া লাগি শিল্পী হওয়ার লাগি আইছি।
শিল্পী হওয়ার লাগি ঢাকায় পড়ছো।
কালাসমানে উড়ে আমার মন পিঞ্জিরার পাখি, পাখি দিবা জানলে কি আর যতন কইরা রাখি। কারাসমানে উড়ে আমার মন পিঞ্জিরার পাখি, পাখি দিবা জানলে কি আর যতন কইরা রাখি। আমি জানতাম যদি তোমার পিরিত কচু পাতার পানি, তবে কি আর কুল হারাইয়া হইতাম অপমানি গো। আমি জানতাম যদি তোমার পিরিত কচু পাতার পানি, তবে কি আর কুল হারাইয়া হইতাম অপমানি। আরে ও বন্ধু রে, বনলতায় পীড়িত কইরা উঠে যায়া গাছে, মরার আগে তারা দুইজন জড়াই ধইরা বাসে। আরে ও বন্ধু রে, বনলতায় পীড়িত কইরা উঠে যায়া গাছে, মরার আগে তারা দুইজন জড়াই ধইরা বাসে। আমি জানতাম যদি তোমার পিরিত কচু পাতার পানি, তবে কি আর কুল হারাইয়া হইতাম অপমানি গো। আমি জানতাম যদি তোমার পিরিত কচু পাতার পানি, তবে কি আর কুল হারাইয়া হইতাম অপমানি।
তুমি এখন কোথায়?
হন দাহায়
ঢাকা আইছো কেন তুমি?
গান গাওয়া লাগি শিল্পী হওয়ার লাগি আইছি।
শিল্পী হওয়ার লাগি ঢাকায় পড়ছো। দেখেন, আমাদের মা বাবা বা আমাদের অনেক আত্মীয় স্বজন বলে যে ঢাকা গিয়ে এস্টাবলিশড হবে। সেই জায়গা থেকে সাকিব বুঝে ফেলছে যে ঢাকা গেলে আমি এস্টাবলিশড হইতে পারবো, শিল্পী হতে পারবো, এর জন্য সে ঢাকা চলে আসছে। সে তো অলরেডি শিল্পী হয়েই আছে, তারপরও সে আরো নিজেকে পরিপূর্ণ করতে চায়, এর জন্য সে ঢাকা আসছে। তুমি আমারে চিনো?
জি,
কিভাবে চিনো?
আপনার গান দেখি ইউটিউবে।
গান দেখো না? দর্শক, ও হচ্ছে আমাদের গান দেখে, আমাদের বন্ধু বান্ধব ভাই ব্রাদারের যত পেজ আছে সবার পেজে নক করছে যে বাইরে আমি শিল্পী হতে চাই, নাকি?
জি,
ওর আশা স্বপ্ন ও শিল্পী হবে। তুমি কি করো সাকিব?
আমি দোকানে থাকি আর মাঝে মাঝে গান গাই।
কোন দোকানে থাকো?
আমাদের এলাকায় ঝালমুড়ির দোকানে থাকি, বিকালে যাই একশো টাকা পাইতাম, ওইটাই না আমার আব্বার দিই।
তোমার আব্বা কি করে?
আমার আব্বাই বালুর ব্যবসা করুন।
বালুর ব্যবসা করে। আর এমনিতে বাসার কে কে আছে পরিবারে?
মা বাবা ভাই বোন।
তোমার বাড়ি কোথায়?
সিলেট,
সিলেট। সিলেট কোন জায়গায়?
শায়েস্তাগঞ্জ।
শায়েস্তাগঞ্জ। ও, অনেক বিখ্যাত জায়গা সিলেট। এবং তুমি জানো যে তোমাদের সিলেটের বিরাট বড় বড় বিখ্যাত মনি ঋষি আছে, শাহ আব্দুল করিম। শাহ আব্দুল করিমটা তুমি চিনো?
জি না,
এর গান শুনছো কোনো সময় শাহ আব্দুল করিমের?
শুনছি, নাম জানি না।
তুমি যে একটু আগে একটা গান গাইলা, এই যে একটু আগে একটা গান গাইলা, এটা কার গান কত?
এটা পাগল হাসান ভাই।
পাগল হাসান ভাইয়ের গান, এই যে কিছুদিন আগে ইন্তেকাল করছে।
জি
হ্যাঁ, তুমি তার গানগুলো সব শিখছো না?
শিখছি।
আলহামদুলিল্লাহ। এরকম ভাবেই পাগল হাসানকে বাঁচিয়ে রাখবে। তুমি পাগল হাসানের গানগুলোকে নিয়মিত গাইতে চাও?
জি পারি,
গাইতে পারো? আচ্ছা ঠিক আছে, তোমার দিয়ে যদি নতুন নতুন গান করাইতে চাই তাহলে কি পারবো? নতুন নতুন গান তুলতে পারবা?
ফার্মু ফার্মু।
পারবা? দর্শক, আমি শুধু এইটুকু বলবো দর্শক, ওর নাম হচ্ছে সাকিব। আপনারা সবাই ভিডিওটি শেয়ার করে দেন যাতে করে একটা শিশুর স্বপ্ন পূরণ হয়। সে শিল্পী হতে সিলেট থেকে ঢাকা চলে আসছে এবং একা চলে আসছে, সাথে আর কাউকে নিয়ে আসে নাই। এবং সে স্টেশনে থেকে ফোন ফোনে যোগাযোগ করেছে আমাদের সাথে। তাই তো? তাই তো, ঠিক না?
জি ঠিক।
ওর একটু বলতে দেন, দেখেন।
তুমি বলো, ঘটনাটা বলো তো, তুমি যে আসছো ঢাকা,
না না, ও ওইটা বলুক না, ও দর্শকের কি বলতে চান সেটা।
দর্শকের উদ্দেশ্যে কি বলতে চাও তুমি?
দর্শক সবাই যাতে আমার গানটা শেয়ার করুন আর সবাইকে দেখার সুযোগ করে দিবেন, আর আমার জন্য দোয়া করবেন সবাই, আমি যাতে ভবিষ্যতে আরো দূরে গিয়ে যেতে পারি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আর আশা করি আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন আর ইউটিউব চ্যানেলটি।
বাহ, খুব সুন্দর ইন্ট্রো দিয়ে দিচ্ছ তুমি, এন্ডিং। তো দর্শক সবাই ভিডিওটা শেয়ার করে দেবেন, ওর কথার পরে আর কোনো কথা চলে না। আসসালামু আলাইকুম।